হঠাৎ করে এর মধ্যে পনেরো বিশ জন আউটলুক ঢুকে এটার ভিতরে আমাকে এলোপাতাড়ি কিল ঘুষি শুরু করেছে। কি জন্য কি কারণে কোনো কিছু কথা বলা কিছু নেই। আমি ওইখানে স্যারের রুমের সামনে, স্যারের টেবিলের সামনে ছিলাম, আমার পাই ওরা এলোপাতাড়ি কিল ঘুষি শুরু করছে। কারণটা কি ছিল ওইটা আমি বলতে পারবো না, তবে এতটুকু জানি একটা মামলা হয়েছিল নাকি এই মাধবদী থানায় একটা মামলা হয়েছে, এটা আমাদের সভাপতি স্যার যেটা আসামি আছে, ওই মামলাটা নিয়ে খুব সম্ভবত হইতে পারে। আমি ওদের কাউকে এইভাবে চিনি না, নাম আমি বলতে পারবো না, কারণ আমার এর আগে এদের সাথে কোনো সময় দেখা হয় না। আমার বাড়ি হচ্ছে শিবপুরে, এরা হচ্ছে সদর বা মাধবদীর এর পাকের লোকজন হইব। এরা অতর্কিতভাবে এসে এলোপাতাড়ি কিল ঘুষি লাথি শুরু করে দিয়েছে, কোনো কথাবার্তা বলে না।
পঞ্চাশ ষাট জনের অধিক ব্যক্তি, তারা ছাত্রদল যুবদল কর্মী হবে, বিএনপি নেতা না, তারা ছাত্রদল যুবদল কর্মী। তারা সমিতির প্রেসিডেন্ট স্যারের রুমে ঢুকে ওনার সাথে যারা ছিল ওনার জুনিয়র পাঁচজন, পাঁচজনকে মারপিট করে, টেবিল ভাঙচুর করে এবং চেয়ার দিয়ে অন্যান্য আইনজীবীরা যারা বাঁচানোর জন্য আগায় আসছিল সবাইকে দৌড়ায়া মারপিট করা, উদ্ধত আচরণ করা, একটা ভয়ভীতি ত্রাসের রাজত্বটা পুরোপুরি কায়েম করে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
ত্রাসের রাজত্ব কায়েম করে তারা সমিতির মূল ফটক দিয়ে বেরোয় বাইরে গিয়ে খায়রুল কবির খোকনের নাম সম্বলিত মিছিল, স্লোগান এবং আইনজীবীদেরকে প্রতিহত করা হবে এই মর্মে স্লোগান করে তারা স্থান ত্যাগ করে।
দুই বছর সহ সাড়ে সতেরো বছরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, ত্যাগ শ্রমের মাধ্যমে আজকে এই দুঃশাসী আওয়ামী সরকারের পতনের মাধ্যমে আজকে নতুন বাংলাদেশ হয়েছে। এই নতুন বাংলাদেশে আওয়ামী লীগের যে দূষণ প্রেতাত্মা ছিল এরা আপনার হচ্ছে গিয়ে এখনো রয়ে গেছে। আমরা শান্তিপূর্ণ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, আমাদের স্থানীয় অভিভাবক খায়রুল কবির খোকনের নির্দেশে আমরা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম। আমরা সকল নাশকতা প্রতিরোধে আমরা ছিলাম। কিন্তু আজকে গতকালকে মাধবদীতে একটি মামলা হয়েছে, সেই মামলার বাদীকে বাদীকে আইনজীবী সহ আওয়ামী লীগের পক্ষরা জোরপূর্বক তুলে এনে শেখ হাসিনা সহ জোরপূর্বক মামলা প্রত্যাহারের জন্য এরা জোরপূর্বক চাপ চাপ প্রয়োগ করে এরা এই কাজটি করেছে।
নিজেই কালকে থেকে কোর্টে নিরাপদ না। আচ্ছা, আমার সকল আইনজীবী যারা পাঁচশো ছশো আইনজীবী আছে তারা নিরাপদ না। তারা কালকে আদালত করতে পারবে কিনা, তারা প্রত্যেকে আমার কাছে প্রশ্ন করেছে, স্যার আমরা কিভাবে কালকে আদালত করব, আমরা নিজেরাই তো ইনসিকিউর, আমরা আদালতে আসবো কিভাবে, আমাদের সে নিরাপত্তা কে দেবে? আমি মাননীয় প্রধান উপদেষ্টা আমি জানি উনি একজন প্রজ্ঞাবান ব্যক্তি, নোবেল বিজয়ী উনি, এবং যারা নেতৃত্বে আছেন আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়গণ আছেন, আমি আপনাদের মাধ্যমে ওনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, যে অন্তত মানে এই দেশের সাধারণ মানুষ আর যারা যারা আইন আসছে জনগণের জন্য কাজ করে, আমাদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে কিভাবে হবে? দেশ স্বাধীন হয়েছে, আপনাদের ভাষায়, আমাদের ভাষায়, সবার ভাষায় আমরা দেশ স্বাধীন হয়েছে বলছি। কিন্তু এই এই স্বাধীন দেশে যদি এইরকম বর্বরোচিত ঘটনা ঘটে, যেটা বিগত পঞ্চাশ বছরের ইতিহাসে নরসিংদী বারে এরকম কোনো ঘটনা ঘটেনি।